বাংলাদেশের চারটি television channel Jamuna T V, Ekattor T V, Bangla Vision এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেলের সম্প্রচার ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। ভারত সরকার জাতীয় নিরাপত্তার কারণ বলে অনুরোধ করায় ইউটিউব এই সিদ্ধান্ত নেয়। যমুনা টেলিভিশন ইউটিউব কর্তৃপক্ষের কাছ থেকে আনুষ্ঠানিক বার্তা পেয়েছে চ্যানেল বন্ধের বিষয়ে। সেখানে উল্লেখ আছে, ভারত সরকারের অনুরোধে তাদের সমস্ত পুরনো ও ভবিষ্যতের অনুষ্ঠান দেশটির দর্শকদের জন্য বন্ধ করা হয়েছে। শুক্রবার ডিজিটালি রাইটের গবেষণা শাখা ডিসমিস ল্যাব জানায়, এই চারটি চ্যানেলের প্রচার বন্ধ করা হয়েছে ভারতে। ডিসমিস ল্যাব তাদের প্রতিবেদনে উল্লেখ করে, যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেল ভারতের দর্শকেরা দেখতে পারবে না। ইউটিউব ভারতের আইন, ইন্টারমিডিয়ারি গাইডলাইন্স ও digital media ethics code rules মেনে চলে। এই আইনের অধীনে ভারত সরকার কোনো কন্টেন্ট ও চ্যানেলকে ব্লক করতে পারে জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব বা জনশৃঙ্খলার জন্য হুমকি বলে মনে করলে। এক্স জানায়, ভারত সরকার আট হাজারের বেশি অ্যাকাউন্ট ব্লক করতে বলেছে, যার মধ্যে কিছু স্বাধীন সংবাদ মাধ্যমের অ্যাকাউন্টও রয়েছে। এছাড়া ভারতের নির্দেশে এক ডজনেরও বেশি পাকিস্তানি ইউটিউব চ্যানেল এবং কিছু রাজনীতিবিদ ও তারকার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও বন্ধ করা হয়েছে বলে ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়েছে।